ট্রেনে সাধারণত ঘুমোই না, তবে আজ ঘুমোনোর ভান করে পড়ে না থাকলে আমি এত কথা শোনার সৌভাগ্যও পেতাম না। ওরা গল্প করছিল ভবিষ্যৎ জীবন নিয়ে। ওরা বলতে প্রেমিক প্রেমিকা। ছেলেটি বলছিল, তুমি আমার রানী, সারা জীবন আমার সাথে থাকতে পারবে তো? মেয়েটি আস্তে করে বলল, পাশের লোকটা কিন্তু শুনতে পাচ্ছে, বলেই আমার মুখের দিকে তাকালো মেয়েটি। আমি তখন মনে মনে ভাবছি, এদের কথা শুনতে হলে চোখ বন্ধ করে পড়ে থাকতে হবে। সত্যিই তো, মনের প্রাণের কথা বলবে একটু, সেটা অন্য কারো কানে গেলে একটু অস্বস্তি হয় বটে। আমি তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকার ভান করলাম। ছেলেটি বলল, ও কিছু শুনতে পাবে না, ও তো ঘুমোচ্ছে। তারপর মেয়েটি জিজ্ঞেস করল, তুমি কিসে চাকরি করবে তাহলে? কিসে আবার, পুলিশে। মাঠে দৌড়লেই হবে। আমাদের গ্রামে দুটো দাদা মাঠে দৌড়তে দৌড়তে পুলিশে চাকরি পেয়ে গেল, আমিও পেয়ে যাব। মেয়েটি বলল, আমি তাহলে তো পুলিশের বউ, বন্দুক দিয়ে কি করে গুলি চালায় ওটা আমাকে শিখিয়ে দিতে হবে কিন্তু। তবে আমার কিন্তু পুলিশকে ভয় লাগে। কিসের ভয়? আমি পুলিশ মানে তুমিও পুলিশ, তুমি পুলিশের বউ। মেয়েটি ততক্ষণে পুলিশের বউ হয়ে গেছে। পুলিশের বউ তখন পুলিশকে জিজ্ঞেস করল, আমরা কোথায় হানিমুনে যাব? পুলিশ গলার ভলিউমটা একটু জোর দিয়ে উচ্ছ্বাসের সঙ্গে বলল, একসঙ্গে তিনটে জায়গায় হানিমুনে যাব। উফ, আস্তে, পাশের লোকটা শুনতে পাচ্ছে কিন্তু। আরে চুপ করো তো, কেউ কিচ্ছু শুনছে না। পুলিশের বউ হানিমুনের সঙ্গে প্রসঙ্গ ছেড়ে অন্য প্রসঙ্গে বলল, আমি কিন্তু একটাই বেবি নেব। পুলিশ বলল, সিজার করে তো হবে, তাই একটা। আমি আর চোখ না খুলে থাকতে পারলুম না। ব্যাগ থেকে চশমাটা বের করে চশমার কাঁচটা মুছে নিয়ে পুলিশ আর পুলিশের বউয়ের দিকে এক ঝলক তাকিয়ে তখন ভাবছি, হানিমুন, বাচ্চা নেওয়া, সিজার, বাপরে বাপ, এত প্ল্যান, তাও এই বয়সে। খুব বেশি হলে পুলিশ আর পুলিশের বউয়ের বয়স এগারো কি বারো। পরের স্টেশন আসতেই ওরা নেমে গেল। তাই আর দু একটা স্টেশন গেলেই নাতি নাতনির অন্নপ্রাশনের মেনুতে কী কী থাকবে সেটাও শুনতে পেতাম। কলমে সরজিৎ ঘোষ।